হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই আসলে চিন্তার মধ্যে ছিল, তোমাদের যাদের অ্যাডমিট কার্ডে আসলে বিভিন্ন জায়গায় কেন্দ্র পড়ছিল, তোমাদের পছন্দ ক্রম অনুযায়ী পড়ে নাই। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু আজকে একটা আপডেট দিচ্ছে, সেটা হচ্ছে তোমাদের কেন্দ্র হবে তোমাদের পছন্দ অনুযায়ী, আর এক্সামের তারিখ তারিখ সবকিছু বিস্তারিত তোমাদের আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবা। আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে তিন দুই হাজার কত পঁচিশ দুই হাজার কত পঁচিশ তারিখের আপডেট। ওকে, তো একটু জেনে নাও। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় আজকে তোমাদের তাদের অফিসিয়াল ফেসবুক পেজে তাদেরকে বলা হয়েছে যে পরীক্ষার আসন বিন্যাস নিয়ে মানে নতুন সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয়ে। তো সাত মার্চ দুই হাজার পঁচিশ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তিচ্ছুরা তাদের প্রদত্ত প্রথম পছন্দের কেন্দ্রে পরীক্ষা দিতে পারবে, কেন্দ্রে পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ তোমরা যারা তোমাদের প্রথম নাম্বার মানে পরীক্ষা কেন্দ্র দিছো, তোমরা তোমরা সেইটাই পাবা। তো তারা কিন্তু এই জিনিসটা ম্যানেজ করবে, পরবর্তীতে আবার নতুন করে মানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার তারিখ দিবে আর কি। তো এ এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা দুই শিফটে হবে। এ ইউনিট এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা তোমার দুই শিফটে হবে। প্রথম শিফট হবে সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত এবং দ্বিতীয় শিফট হবে দুইটা তিরিশ থেকে বিকাল তিনটা তিরিশ পর্যন্ত হবে। আর বি ইউনিটের পরীক্ষা শুধুমাত্র এক শিফটে অনুষ্ঠিত হবে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি উপকমিটি আজ শুক্রবার সকাল দশটায় অনুষ্ঠিত সভায় ভর্তিচ্ছু ও তাদের অভিভাবকদের উদ্বেগের বিষয়টি বিবেচনায় নিয়ে এই সিদ্ধান্ত উপনীত হয়। এছাড়াও সভায় সিদ্ধান্ত হয় যে পরীক্ষার তারিখসমূহ অপরিবর্তিত থাকবে, অর্থাৎ আগের যেই তারিখগুলো ছিল সেই তারিখ তারিখেই ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, শুধুমাত্র কেন্দ্রটা পুনরায় চেঞ্জ করে দিবে, তারা ম্যানেজ করবে, যারা যেই কেন্দ্র দিছে তা তারা সেটাই করা হবে। ভর্তি পরীক্ষার্থীদেরকে পূর্বের ইস্যু করা প্রাথমিক প্রবেশপত্রটি বাতিল বলে গণ্য করা হবে। অর্থাৎ আগে যেটা ডাউনলোড করছিলা সেটাকে একদম বাতিল করে দাও, সেটা ডিলিট করে দাও, নতুন করে আপডেট তাদেরকে দেওয়া হবে। শীঘ্রই পরীক্ষার্থীদের নতুন রোল নাম্বার এবং প্রাথমিক প্রবেশপত্র ইস্যু করা হবে। অর্থাৎ এখন যারা তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোড করছো সেখানে একটা রোল নাম্বার ছিল, তো এই রোল নাম্বারটা কোনো কাজে আসবে না, অর্থাৎ এটা টোটালি বাদ। তোমরা পরীক্ষার আগে আগে আবারই তোমাদেরকে বলবে, একটা নোটিশ দিবে যে আসলে কবে তোমাদের অ্যাডমিট কার্ড নতুন করে ডাউনলোড করা যাবে। তো সেই অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা থাকবে সেটাই তোমাদের একদম ফাইনাল রোল মানে রোল নাম্বার। ওকে, পরীক্ষার হলে সেটাই কিন্তু পূরণ করবা। ওকে, তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের টেনশনটা কিন্তু দূর হয়েছে। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।